ধুলোবালি হেরে গেল আমার কাছে। এমনভাবে ঈদের জন্য ঘর ক্লিনিং শুরু করলাম, ঈদকে সামনে রেখে ঘর সাজানোর টুকিটাকি সব কাজ সারলাম। ঘরের ছোটোখাটো পরিবর্তন যেন এক রাশ আনন্দ নিয়ে আসে, কি বলুন? আসসালামু আলাইকুম সবাইকে, আমি ফারজানা লোপা। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগটি, এবং সবাইকে কিন্তু আমার পুরো ব্লগ দেখতে হবে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে আমার এই ক্লিন বারান্দা দেখে এবং ঠান্ডা বাতাস পেয়ে আমি তো প্রশান্তিতে ভরপুর হয়ে গিয়েছিলাম। যেহেতু মহসিন বাসায় ছিল, তো ওর জন্য নাস্তা রেডি করলাম, দুজন মিলে নাস্তা খেলাম। এরপর লন্ড্রি থেকে আনা এই যে সব কাপড় চোপড়, এগুলো গুছোনো যেন এক মহাযুদ্ধ। আর ঈদের প্রিপারেশনের জন্য আদা রসুন ফ্রিজ ক্লিন করা, আদা বাটা রসুন বাটা এগুলো তো মাস্ট। কার কি অবস্থা বলুন তো, আমাকে আপডেট দিন। তো রান্না তো করতে হবে। আমি রান্নার জন্য লাউ মাছ এগুলো সব রেডি করে ফেলেছি। আজকে মাছ রান্না করব, লাউ রান্না করব, ডাল রান্না করব, আরও কত কি। তো ঈদের ক্লিনিংয়ের জন্য আমি তো পুরাটা বাসা ডিপ ক্লিন করি। আমার কাছে ঈদের জামা কাপড় কেনাকাটা এগুলো তো চলবে, এর পাশাপাশি আমার পুরা বাসা ডিপ ক্লিন চাই চাই। আসুন আপনাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। আমাদের জানালার থাই গ্লাসের এই যে লাইনগুলোতে অনেক ময়লা হয়, ধুলাবালি হয়, তাই না? এটা যেহেতু আমার নতুন বাসা, আমি বলতে গেলে পাঁচ মাস ধরে আছি। কাপড় দিয়ে যদি এই লাইনগুলো মোছা হয়, ক্লিন হয়, কিন্তু কোনায় কোনায় ঠিকই ধুলোবালি জমে থাকে। আমি দারাজ থেকে নিয়েছি এই ক্লিনিং ব্রাশটি, যেটার সাহায্যে কি সুন্দরভাবে ক্লিন হয়ে যায় দেখুন। এত কাজের এই ব্রাশটি আমার কাছে বেশ কার্যকরী মনে হয়েছে। আপনারা কিন্তু এটা ট্রাই করে দেখতে পারেন, এটা মাস্ট রিকমেন্ডেড একটি প্রোডাক্ট। অনেক সময় এই ক্লিনিং টুলগুলো কম দামি হলেও খুব কাজের হয়ে থাকে। আর এই যে বারান্দায় গিয়ে আমার কাছে কেন জানি বৃষ্টি বৃষ্টি গন্ধ মনে হচ্ছিল, কারণ একটু পর যে আমি কাপড় শুকাতে দিব। এই বৃষ্টির সিজনে কাপড় শুকানো যে কি একটা যন্ত্রণা, আপনারা কে কি করছেন একটু বলুন তো। আর আমি গাছগুলোকে সম্পূর্ণ এক সাইড করে দিয়েছি আমার এই বারান্দায়। এই যে বলতে না বলতে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর আমার এই বারান্দায় আমি গাছগুলোকে একটু অন্যভাবে সাজিয়েছি, যেহেতু বৃষ্টি হচ্ছে বারবার আমার গাছের মাটিগুলো সরে এদিক ওদিক পুরা নোংরা হয়ে যায়। আর আমার এদিক দিয়ে রান্না হচ্ছে, এর মধ্যে আমার ক্ষুধা পেয়ে গিয়েছে, তো আমি ওটস আর নাটস মিলিয়ে একটু খেয়ে নিচ্ছি। আমার যেহেতু সিভিয়ার গ্যাস্ট্রিকের প্রবলেম, রিসেন্টলি আমি ডাক্তার দেখিয়েছি, ডাক্তার আমাকে আবারও স্ট্রিক্টলি মানা করে দিয়েছে মন মর্জি মতো খাওয়া দাওয়া করতে। এর মধ্যে একটু চুড়ির আলনাটাও গুছিয়ে নিলাম। এবার আসুন আরেকটা সুন্দর পার্সেল ওপেন করি, যেটা আমার অনেক দিনের চাওয়া পাওয়ার একটি পার্সেল।
আমি এই পার্সেলটি নিজে আনিয়েছি, যেহেতু আমার কসমেটিক্সের বিজনেস পেজ আছে, তো কোরিয়ান স্কিন কেয়ার কে না পছন্দ করে এখন বলুন তো। আর এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ আমি আমার নিজের জন্য আনিয়েছি। কোরিয়ান স্কিন কেয়ারের মধ্যে এই সিরামটা বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। ড্যামেজ স্কিনকে রিপেয়ার করার জন্য, ডার্ক স্পট দূর করার জন্য, হাইপার পিগমেন্টেশনটাকে রিমুভ করার জন্য এবং অ্যাকনি যে স্কার্সগুলো থাকে সেগুলোকে রিমুভ করার জন্য অনেক ভালো। এরপর এটা হচ্ছে কোজারেক্সের এসেন্স। এই প্রোডাক্টটার তো আমি পুরোপুরি ফ্যান, অলরেডি আমার দুটা বোতল শেষ হয়ে গিয়েছে। এটা স্কিনটাকে ব্রাইট, অ্যান্টি এজিংয়ের কাজ করবে, গ্লোয়িং করবে, তারপর ময়শ্চারাইজ করবে, হাইড্রেট করবে, ড্যামেজ রিপেয়ার করবে, অনেক উপকারিতা এই প্রোডাক্টটার। তারপর আমি আরেকটি প্রোডাক্ট আনিয়েছি, এটা হলো ফিনো হেয়ার মাস্ক। জাপানি হেয়ার কেয়ার কম্বোর মধ্যে এই হেয়ার মাস্কটা এত ভালো, যেটা গভীরভাবে চুলকে পুষ্টি যোগাবে, চুল মসৃণ উজ্জ্বল করবে, রুক্ষতা, ড্যামেজ সব কিছু কমাবে। আমার নিজের বিজনেস পেজ আছে বলে বলছি না, আমি কিন্তু এগুলো নিজেও ব্যবহার করে থাকি এবং আমার কাছে খুবই ভালো লাগে। আমি যেহেতু এগুলো নিজে ব্যবহার করি, তো আপনাদেরকে আমি অনেস্ট রিভিউ দিব। আর আপনাদের যদি এই প্রোডাক্টগুলো কারো লেগে থাকে অবশ্যই আমাকে নক করতে পারেন। আর আমার পেজের নাম হচ্ছে প্রোডাক্ট গ্যালারি। এই পেজে নক করবেন না, আমি প্রোডাক্ট গ্যালারি পেজের নামটি মেনশন করে দেব কমেন্ট সেকশানে। ওয়েদারটা দেখেছেন কি দারুণ। এর জন্য যেহেতু মহসিন বাসায় ছিল, আবারও আম, দুধ, চিড়া এগুলো না খেলে কি চলে, তো দুজন মিলে খাওয়া দাওয়া করলাম। এরপর আমার রুমটা পুরোপুরি পরিপাটিভাবে গুছিয়ে আমি একটু দেখছিলাম। আর আমরা নতুন একটি সিরিজ দেখা শুরু করেছি, আমার সাথে সাথে এখন মহসিনকেও আমি দেখানো শুরু করেছি Korean series. That's all for today's vlog.